Asia Cup 2025-এর ফাইনালের টিকিট হাতে পেলেও শেষ সুপার ফোরের ম্যাচটা যেন team India র জন্য একটি সতর্কবার্তা নিয়ে এলো। টানা 5 ম্যাচে সহজে জয় পেয়েছে team India, কিন্তু Sri Lanka র বিরুদ্ধে এই নিয়ম রক্ষার ম্যাচে ভারত কেন চ্যালেঞ্জের মুখে? ফাইনালের আগে এই হাড্ডাহাড্ডি লড়াই ভারতের জন্য কোনো কি দুর্বল জায়গা উন্মোচন করল? হ্যাঁ, ঠিকই শুনেছেন। ফাইনালে নামার আগে সূর্যকুমার যাদবের দলকে রীতিমতো ভয় ধরিয়ে দিয়েছিল। 20 ওভার খেলার পর ভারতের স্কোর 202 এবং Sri Lanka স্কোরও 202। শেষ পর্যন্ত ম্যাচ গড়ায় সুপার ওভারে। টান টান উত্তেজনার পর যদিও ভারত জয়ী হন, কিন্তু এই জয় ফাইনালের আগে অনেকগুলো প্রশ্ন তুলে দিল। গত শুক্রবার টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় Sri Lanka। ভারত প্রথমে ব্যাট করে তুলেছিল 5 উইকেটে 202 রান। তারপর রান তাড়া করতে নেমে Sri Lanka র ইনিংসও 5 উইকেটে 202 রানে থেমে যায়। দুজনের রান সমান হওয়ায় ম্যাচ চলে যায় সুপার ওভারে। সুপার ওভারের হিরো হয়ে উঠলেন সেই বোলার যিনি 20 ওভার খেলে হতাশ করেছিলেন, আর্শদীপ সিং। আর্শদীপ সিং এক ওভার বল করার পর 2 রান খরচ করল। প্রথম বলে আউট করল কুশল পেরারকে, আর পঞ্চম বলে Sri Lanka র আরেকটি ক্রিকেটারকে আউট করে দেয়। ভারতের সামনে লক্ষ্য দাঁড়ালো মাত্র 3 রানের। তারপর ভারত ব্যাট করতে নেমে প্রথম বলেই 3 রান করে ভারত ম্যাচ জিতে যায়। আগামী রবিবার পাকিস্তানের বিরুদ্ধে ফাইনাল খেলতে নামবে সূর্যকুমার যাদবেরা। পাকিস্তানের সঙ্গে ফাইনালের আগে এই ম্যাচটা ছিল যেন আরও একবার নিজেদের ঝালিয়ে নেওয়ার সুযোগ। টপ অর্ডার থেকে লোয়ার মিডিল অর্ডার সবাই কম বেশি রান পেয়েছেন। ওপেনিংয়ে নেমে চেনা আগ্রাসী মেজাজে ছিল অভিষেক শর্মা। 8টি চার ও 2টি ছক্কা মারেন তিনি। 31 বলে 61 রানের একটি বড় ইনিংস খেলেন। তবে আরও একটি শত রানের সুযোগ তার হাতছাড়া হয়ে গেল। শুভমন গিল রান করেছে 8। শুরুটা ভালো করেও অল্প রানে সাজঘরে ফিরেন শুভমন গিল। 3 নম্বরে সূর্যকুমার যাদব নেমে 12 রান করেন। এদিনও দলকে ভরসা দিতে পারলেন না। ফাইনালের আগে অধিনায়কের এই ফর্ম ভারতীয় শিবিরে উদ্বেগ রাখবে নিশ্চিত।